তার জন্য নির্ধারিত গাড়িতে উঠছেন। আমরা দেখতে পাচ্ছি ফিতা কেটে অনুষ্ঠানটি আয়োজনের ঠিক মাহেন্দ্রক্ষণে আমরা উপস্থিত হয়েছি। আমরা এমন একটি সময় উপস্থিত হয়েছি যখন র্যাপিড পাস চক্রাকার বাস সার্ভিস কিন্তু র্যাপিড পাস যুগে পদার্পণ করছে এবং এই মহতী উদ্যোগকে আরো স্মরণীয় করে রাখতে মাননীয় উপদেষ্টা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমি ক্যামেরা পার্সনদেরকে এই বিশেষ মুহূর্তটিকে
না, আমি এই আইলাম ভাই।
বিষয়টিকে টেলিকাস্ট করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি ডিটিসিএ সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীকে সহযোগিতা করার জন্য। আমরা দেখতে পেলাম যে র্যাপিড পাস কার্ড কিন্তু হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিসে উদ্বোধন করা হলো। মাননীয় উপদেষ্টা কিন্তু ইতিমধ্যে ফিতা কেটে বাসে পদার্পণ করেছেন, অর্থাৎ এর মাধ্যমে কিন্তু র্যাপিড পাস যুগে প্রবেশ করলো আমাদের হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিস। এটি নিঃসন্দেহে ঢাকা সহ সারা বাংলাদেশের জন্য একটি বিশাল মাইল ফলক হয়ে থাকলো।